সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel K R daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্টভাবে একটা দই তৈরি করবেন। তো এই গরমে যেহেতু প্রচুর গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা দই সবারই পছন্দ। দই করা দই তৈরি করার জন্য এখানে আমি বন্ধুরা প্রায় এক কেজির মতো দুধ নিয়েছি। আর দুধটা কিন্তু জাল করে একদম দুধের মধ্যে যে একটা পানি থাকে সেটা শুকিয়ে নিতে হবে, তা না হলে পারফেক্টভাবে দই তৈরি হবে না। তো প্রায় এটা দুধটা কিন্তু আমি অনেকক্ষণ জাল করে নেব। আর দইয়ের একটা ভালো একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি দুটো দারচিনি এবং এক টুকরো এলাচ দিয়ে দিলাম। তো এখানে দেখেন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, আর গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে ঠান্ডা দই খাওয়া যায় তাহলে আসলে মনটা সতেজ হয়ে যায়। প্রিয় দর্শক, তো এখানে দেখেন আমি দুধটা কিন্তু অনেকক্ষণ জাল করেছি। তো এই অবস্থায় আমি দুধটা এখানে আরেকটু জাল করতে দিয়ে বসিয়ে রেখেছি। আর এখানে দেখেন দই, তো এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছাঁকনির মধ্যে আমি দইটা রেখে দিলাম, যেন দইয়ের যে পানিটা থাকে ওইটা যেন পড়ে যায়, নিচে দিয়ে ঝরে যায়। এই তো এখন যে আমি দুটো এলাচের টুকরো এবং কি দারচিনি দিয়েছিলাম, এই দুইটা আমি এখন উঠিয়ে নিব। আর আমার দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে, একদম দেখেন অনেক কমে গিয়েছে। তো আমি এই পর্যায়ে আমি দইটা কিভাবে তৈরি করব আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দইটা একটা সুন্দর একটা কালার আসার জন্য, একটা ব্রাউন ব্রাউন একটা কালার আসার জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা হোয়াইটও বানাতে পারেন, একটু ব্রাউন কালার দেখতে সুন্দর লাগে। তো দেখেন ক্যারামেল, চিনির ক্যারামেলটা একদম চুলার দমটা মিডিয়াম হিটে বসিয়ে আমি এটা এই তো আস্তে আস্তে চিনিগুলা গলে একটা কালার চলে আসছে দেখেন। আর এই ক্যারামেলটা দিলে অন্য একটা ফুড কালার দইটার মধ্যে দিতে হয় না, তো সে এই চিনির ক্যারামেলটা একটা সুন্দর একটা কালার নিয়ে আসে। তো এই তো দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। আর এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, পড়ে পুড়ে গেলে এটা দইটা খেতে ভালো লাগবে না, একটা বাজে গন্ধ আসবে। তো সেই কারণে এমন অবস্থায় আমি এটা নামিয়ে নেব। যে দুধটা বসিয়ে রেখেছিলাম ওইখান থেকে সামান্য একটু দুধ নিয়ে আমি এই ক্যারামেলটার মধ্যে এভাবে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমি কিভাবে একটা পারফেক্টভাবে দই তৈরি করা আপনাদেরকে শেখাচ্ছি। যারা যারা এখনও পর্যন্ত দই তৈরি করতে জানে না তাদের জন্য আজকের ভিডিওটা আমার। তো এখানে দেখেন এই তো দুধটা দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি দুধ আর ক্যারামেলটা কিন্তু একটু এরকম করে মিশিয়ে নেব। তারপর আমি তো দেখেন যে দাদা দুধটা আমি জাল করে রেখেছিলাম ওইটার মধ্যে এখন এই তো দিয়ে দিলাম। আর দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এই তো আমি একসাথে এটা মিশিয়ে নিচ্ছি দুধ এবং ক্যারামেলটা এভাবে। আর মোবাইলে কিন্তু কালারটা একদম বাস্তবে কিন্তু অনেক সুন্দর লাগছে, মোবাইলে একটু হোয়াইট হোয়াইটই লাগছে। তো বন্ধুরা এখানে দেখেন একটা ছাঁকনির সাহায্যে তো এরকম করে আমি যে দইটা এখান থেকে কিন্তু অনেকখানি পানি বের হয়েছে। দেখেন বন্ধুরা একদম যে দইয়ের একটা যে পানি থাকে ওইটা বের হয়ে গেছে, কারণ ওইটা দিলে ভালো লাগবে না, দইটা বসতে অসুবিধা হবে। তো দেখেন আমি এভাবে একটা বাটির মধ্যে যে দইটা আমি ছেঁকে বাকি অংশটা এটা এভাবে নিয়ে এটাকে আমি অনেকক্ষণ যাবৎ ফাটিয়ে নিলাম। ফাটা ফাটিয়ে নিতে হবে, তা না হলে যখন আপনি দুধের সাথে ওইটা দইটা ডালবেন তাহলে পুরো দুধটাই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি দেখেছেন হাত দিয়ে আমি দেখেছি যে আমার হাতটা কিন্তু একদম মিডিয়াম গরম আছে, যেন হাতটা ওইটার মধ্যে সয়। তো আমি এভাবে ওইখান থেকে একটু দুধ নিয়ে কিন্তু প্রথমে এটার মধ্যে চেক করে দিয়েছি যে এটার সাথে এটা দুধটা দিলে কোনো সমস্যা হবে না, ফাটবে না, না দেখে তারপরে আমি ওইটা ওই দুধের সাথে এটা দিয়ে দিব। দেখেন বন্ধুরা আমি কিভাবে তৈরি করতেছি আপনাদেরকে কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসে দেখালাম যে একটা কিভাবে পারফেক্টদই তৈরি করবেন। বন্ধুরা যারা যারা আসছেন আমার ভিডিওতে, আজকে আমার ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দইটা দেওয়ার পরে কিন্তু এটা অনেকক্ষণ মিশাতে হবে এভাবে হাত দিয়ে অথবা এরকম করে এভাবে চামচের সাহায্যে। আপনাদের হাতে হাত ব্লেন্ডার থাকলে ওইটা দিয়ে এভাবে মিশিয়ে নেবেন ভালো করে, যেন কোনোভাবে দুধটা এরকম ইয়ে না হয়। তা আমি আরেকটু ভালো করে এই তো হাত ব্লেন্ডারের সাহায্যে কিন্তু নিয়ে ইয়ে করে মিশিয়ে নিয়েছি। আর যে ফেনা ভাবটা ওইটা কিন্তু আমি ফেলে দিব, তা না হলে দইটা একদম দানাদার ছিদ্র ছিদ্র হয়ে যাবে। তো এই ফেনাটা আমি ফেলে দিচ্ছি দেখেন একটা চামচের সাহায্যে। আর দুধ যদি ভালো করে জাল করে না বানায় তাহলে একটা পারফেক্টদই তৈরি করতে পারবে না। তো এখানে দেখেন আমি এরকম অনেকগুলো কাটোরা প্লাস্টিকের বাটি নিয়েছি। তো আমি প্রতিটা বাটির নিচে কিন্তু এরকম যে দই লাগিয়ে দিয়েছি জমাট বাঁধতে সুবিধা হওয়ার জন্য। তো দেখেন এইখানে আমি এখন প্রত্যেকটা বাটির মধ্যে এভাবে চামচের সাহায্যে দইটা দিয়ে দিচ্ছি, দুধটা দিয়ে দিলাম আর কি দই বসানোর জন্য।
তো প্রত্যেকটার মধ্যে এভাবে আমি দেখেন এখন আমি ঢাকনার সাহায্যে এভাবে ঢেকে রাখবো। বন্ধুরা, আশেপাশে যেহেতু মানুষ আছে একটু শব্দ হবে, কিছু মনে করবেন না। তো আসলে রেকর্ড করার সময় আশেপাশ থেকে অনেকই সব শব্দই চলে আসে। তো বন্ধুরা, যারা যারা আজকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও আপনাদের কাছে যদি ফলো করেন তো অবশ্যই এটা পারফেক্ট একটা দই। তো এভাবে দেখেন আমি একটা চাদরের সাহায্যে কিন্তু এটা ঢেকে দিলাম। প্রায় এক ঘন্টা দুই তিন ঘন্টা তো লাগবেই। প্রায় দুই তিন ঘন্টা পরে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। দেখেন কত সুন্দর একটা পারফেক্ট দই হয়েছে, কত সুন্দর করে জমাট বেঁধেছে। যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই, ছোট্ট করে একটা যাওয়ার সময় লাইক দিয়ে যাবেন। আর আপনাদের চামচের সাহায্যে একটু দেখাচ্ছি, এই তো দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, খেতেও কিন্তু দোকানের থেকে কম নয়, খুবই টেস্টি হয়েছে, খুবই মজা হয়েছে। তো আপনারা বাসায় যদি এভাবে তৈরি করেন তাহলে দোকান থেকে কিনে খেতে হবে না, ঠিক দোকানের মতোই লাগবে। যদি বিশ্বাস না হয় একবার ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।